আসসালামু আলাইকুম, welcome to back to my channel. সবাই কেমন আছো? প্রতিদিনের মতো আজকে আরেকটি ব্লগ নিয়ে চলে এসেছি। তো আমরা যেতেছিলাম চিড়িয়াখানায়, বাচ্চারা খুব বায়না করেছে তারা চিড়িয়াখানায় যাবে। তো চিড়িয়াখানায় গিয়ে তারা বিভিন্ন ধরনের পশু পাখি আছে ওগুলো তারা দেখবে। তো ছোটোকালে একবারে গিয়েছিলাম চিড়িয়াখানা, কিন্তু এখন আবার বাচ্চাদের আবদার পূরণের জন্য এখন আবার যেতে হচ্ছে। তো আমরা এলিফ্যান্ট হাই হয়ে আমরা চলে যাচ্ছিলাম চিড়িয়াখানায়। আমাদের সাথে তোমরাও চলো, দেখতে থাকো চিড়িয়াখানা যে কী কী করলাম। এটা হলো চিড়িয়াখানার মেন গেট, বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা মিরপুর। এটা হয়েছে মেন গেট। তো প্রথম এখানে চিড়িয়াখানার যে বাহিরের যে পরিবেশটা সেটা তোমাদের সামনে নিয়ে আসছি। এটা হচ্ছে বাহিরের গেটের সামনে, দেখতে ভালো লাগতেছে। বাহিরের দৃশ্যটা অনেক সুন্দর। এখানে সব ধরনের জিনিসই কম বেশি পাওয়া যায়। এই যে ফুলগুলো দেখতে কত সুন্দর লাগতেছে, ঘর সাজানোর জন্য এটি পারফেক্ট একদম। তো আমাদের গাড়িটা প্রথমে আমাদের পার্কিং করতে হবে, তো গাড়িটা আমরা পার্কিংয়ে নিয়ে যাব। গাড়িটা পার্কিংয়ে রেখে তারপর আমরা টিকিট কেটে চলে যাব সরাসরি ভিতরে। তো তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো। এটা আমাদের গাড়ি, এটা আমরা পার্কিংয়ে রাখবো। পার্কিং আমাদের রাখা শেষ, এর লাগে আমরা ভিতরে ঢুকে গিয়েছি। এই যে দেখো এখানে একটা বাঘ, তারপরে সিংহ। এখানে গিয়ে অনেক কিছু দেখেছি, বাঘ দেখেছি, সিংহ দেখেছি, হাতি দেখেছি, ঘোড়া দেখেছি। তোমরাও দেখতে থাকো আমার সাথে সাথে। আর যারা এখনও চিড়িয়াখানা যাও নাই তারা যেতে পারো, কিন্তু দুঃখের বিষয় চিড়িয়াখানাটার আগের মতো নেই, পশু পাখি ওরকম একটা নেই, খুব কম। এই যেখানে হচ্ছে বাঘ, বাঘরা বাঘটা জাগ্রত ছিল, তো যে খাবারের জন্য কেমন করতেছে, এক এখান থেকে ওইদিকে ছোটাছুটি করতেছে। এটা হচ্ছে ভিতরের পরিবেশটা। ওদিকে একটা মসজিদ আছে ভিতরে। এই যে বাঘ, আমার বাচ্চারা ভীষণ খুশি হয়েছে। তোমরা তাদের ছোটাছুটি দেখেই বুঝতে পেরেছো তারা কতটা খুশি হয়েছে এখানে গিয়ে। ওই যে আমার ছেলেরা দৌড়াদৌড়ি করতেছে এখানে। এখানে একটা কি ফিশ যেন, এটার নাম আমি জানি না, তোমরা যদি কেউ জানো কমেন্টে বলে যাবে।
অনেক আগে এখানে আরও অনেক পশু পাখি ছিল, কিন্তু এখন ওরকম একটা নাই, খুব কম। তো আমরা একটু বিকালের টাইমে গিয়েছিলাম, যেতে যেতে আমাদের প্রায় সন্ধ্যা ঘনিয়ে এসেছে, যার কারণে আমরা পুরো চিড়িয়াখানাটা ঘুরে দেখতে পারি না। ইনশাল্লাহ পরবর্তীতে আবার যাওয়ার চেষ্টা করব। তো সন্ধ্যার পরে ওখানে থাকতে দেয় না কর্তৃপক্ষ, মাইক দিয়ে আলোচ করে বলেছে যারা ভিতরে আছে তো সবাইকে বেরিয়ে যেতে। তো যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছে, থাকাটা একটু রিস্ক, তাই আমরা চলে এসেছিলাম। পুরোটা ঘুরে দেখতে, ঘোরা শেষ হয়নি। বাচ্চারা তো ভীষণ কান্নাকাটি করেছিল, তাদের নাকি ঘোরা মানে এখনও দেখাই শেষ হয়নি। তো বলছে আবার নিয়ে যাব নেক্সট কোনো দিন। ওই যে আমার ছেলেরা দৌড়াদৌড়ি করতেছে, তারা ভীষণ খুশি এখানে গিয়ে। এতদিন তো তারা বইয়ে দেখেছে, এখন তারা বাস্তবে দেখতেছে, যার কারণে তাদের ভীষণ আনন্দ হইতেছে তাদের। এই যে ভিড়টাও কম ছিল, কারণ আমরা তো আর ছুটির দিনে যাই নাই, ছুটির দিনে গেলে একটু ভিড় থাকে। আমরা এমনি সাপ্তাহিক একদিন গিয়েছিলাম। তো এখানে আবার বাচ্চাদের খেলার জন্য দু একটা রাইড রয়েছে, যাতে বাচ্চারা একটু আনন্দ করতে পারে। এই যে ঘোড়া রয়েছে, ট্রেন রয়েছে, এগুলো তো উঠতে পারে। প্রতিটা রাইডে মনে পঞ্চাশ টাকা করে টিকিট কেটে নিতে হয় আনুমানিক, জানি না। এই যে সুন্দর ভিউটা অসাধারণ ছিল, কিন্তু আগের মতো এখন আর চিড়িয়াখানা ভালো লাগে না। তো বাচ্চাদের আবদার, তারা যাবে, তাই তাদের নিয়ে গিয়েছি। যেখানেও পশু রয়েছে, এখানে কি রয়েছে, ঘোড়া না জেব্রা? ও ঘোড়া, এখানে ঘোড়া রয়েছে, আমার বাচ্চারা দেখতেছে, দেখেন এটা ঘোড়া, এই যে ঘোড়া, এখানে তিনটা ঘোড়া রয়েছে, গরু আছে। হুম, দেখছে আমার বাচ্চারা কিরকম করেছে, তার মানে ওরা কতটা খুশি। তো ওইখানে যে হাতি রয়েছে, যেটা আমার ছেলের প্রধান আকর্ষণ ছিল হাতি। সে বইতে পড়েছে এলিফ্যান্ট, তো সে এলিফ্যান্ট পড়ে বলতেছে না এলিফ্যান্ট দেখবে, এটাই তার দেখার প্রথম প্রথম আকর্ষণ ছিল যে হাতি। এখানে চারটা হাতি আছে, সাইডে আরো হাতি আছে, আর যেখানে দুইটা হাতি।
এটা হচ্ছে ভিতরের দৃশ্য, বাহিরে গেট। এরা সবাই চলে যাচ্ছে, সন্ধ্যা ঘনিয়ে আসছে, সবাইকে চলে যেতে বলতেছে, যার কারণে সারা চলে যাচ্ছে। হাতি। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।